প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাইরা আমার, আপনারা জানেন যে আমি সবসময়ের জন্য আপনাদেরকে গাছ নিয়ে কথা বলে থাকি, কোন গাছে কি উপকারিতা এ সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে আপনাদেরকে যে গাছটি উপহার দিতে যাচ্ছি, এই গাছটির কি গুণ সে সম্পর্কে আপনাদেরকে সামান্য দু একটি কথা বলবো, যাতে আপনারা এই গাছ থেকে উপকারিতা অর্জন করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন, ডায়াবেটিস রোগে ক্লান্ত হয়ে গেছেন, ডায়াবেটিস রোগের জন্য সবসময়ের জন্য আপনি এত পরিমাণ ওষুধ খাচ্ছেন, সবসময়ের জন্য এটার পেছনে লেগে রয়েছেন, সকালে হাঁটতেছেন, বিকালে হাঁটতেছেন, ডাক্তার বলেছে যে আপনাকে যদি আপনি হাঁটাচলা না করেন, ফজরে ওঠেন, এই সমস্ত পরিচর্যাগুলো করেন, যদি আপনি এই পরিচর্যা না করেন তাহলে আপনার জন্য খুব ক্ষতিকর দিক হয়ে যাবে। এই সমস্ত ভাইদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় বন্ধুরা আমার, এই গাছটি কি গাছ আপনারা চেনেন কি? আপনারা যদি না চিনে থাকেন তাহলে আপনাদেরকে ভালোভাবে এই গাছটি দেখাই। ক্যামেরাম্যানকে বলবো, ভাই এই গাছটি খুব সুন্দর করে দেখাবেন, যাতে এই গাছটি আমার দর্শক বন্ধুরা চিনতে পারে যে এইটি গাছের নাম হচ্ছে সজনা গাছ। অর্থাৎ আমরা দেশে যেটা খেয়ে থাকি লাঠির মতো ফল ধরে ভাই, এটা দিয়ে মারামারিও করা যায়। যদি কেউ মনে করে ওই ফল দিয়ে মারামারি করবো সে পারবে। এ ধরনের লম্বা লম্বা লাঠির মতো ফল হয়ে থাকে, এটাকে সজনা গাছ বলে। তবে বিদেশি ভাইয়েরা আমার না চিনতে পারেন যে এর মধ্যে কি অবস্থা আছে, কেমনে কিছু মাছের নামের পরিবর্তন হতে পারে। আপনি নাম যাই বলেন, গাছটাকে চিনে রাখেন। এই গাছ দিয়ে আপনারা ডায়াবেটিক্স রোগ খুব সহজে সারতে পারবেন। কিভাবে খাবেন? এটিকে, এই গাছের পাতাগুলোকে ভর্তা খাওয়া যায়, ভাজি খাওয়া যায় এবং এর ফল তো তরকারি হিসেবে ব্যবহার করা হয়। সবচাইতে ভালো বিষয় হচ্ছে এই গাছের চা যদি কেউ বানিয়ে খায়, অর্থাৎ আমরা দুই বেলা তিন বেলা চা খেয়ে থাকি, যদি কেউ এই গাছের পাতা দিয়ে চা বানিয়ে খায়, সবচাইতে ডায়াবেটিক্সের জন্য অনেক বড় উপকারিতা হয়ে থাকে। প্রিয় ভাইরা আমার, চা কেমনে বানাবেন? অনেকে হয়তো চা বানানো জানে না যে চাটা কেমনে বানাবো। এই গাছটা শুকানো খুব সহজ। যেরকম আপনাদেরকে যদি একটু আমি দেখাই বা একটু বলি, তাহলে আপনি এইরকমভাবে দুই তিনটি পাতা আপনার ছিঁড়বেন, ছেঁড়ার পরে এটা রোদে শুকায় নেবেন। দুই তিন দিন বা চার দিন যখন রোদে শুকাবেন তখন দেখবেন একদম মশমশা হয়ে গেছে। এত মশমশা হয় যে অন্য অন্য পাতার চেয়ে খুব সহজেই এটাকে গুঁড়া করা যায়, এটাকে পাউডার তৈরি করা যায়। এই পাউডারটা খুব সহজেই হয়ে যায়। সেই পাউডার আপনি চায়ের মতো করে বানিয়ে চিনি ছাড়া একটু লবণ, সামান্য পরিমাণ লবণ দিতে হবে, দিয়ে আপনি এই চা প্রতিদিন তিন বেলা খান তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাদের ডায়াবেটিক্স ভালো হয়ে যাবে। এই ডায়াবেটিস মা বোনদের জন্য বিশেষ সুযোগ হচ্ছে, বিনা পয়সায় ডায়াবেটিক্স ভালো হয়ে যায়। আপনাদের চিরতরে ডায়াবেটিস ভালো হয়ে যাবে। কেউ বলে ডায়াবেটিস ভালো হয় না, না, এটা ভুল কথা। ডায়াবেটিস অবশ্যই ভালো হবে, কিন্তু আপনারা জানেন না যে এই পাতা দিয়ে শাক খাওয়া যায়, এই পাতা দিয়ে ভর্তা খাওয়া যায়, এই পাতা দিয়ে শোলকা পেলকা খাওয়া যায়। এটা আপনারা জানেন না। আপনারা দেশীয় খাবারগুলো খান না, যার কারণে আপনাদের ডায়াবেটিস হয়ে গেছে। আগে থেকে আমরা ছোটোবেলা দেখেছি আমাদের মা বোনেরা, নানি, চাচি, খালু যারা ছিল তারা এরকমভাবে কি করতেন, তারা শোলকা খাইতেন, পেলকা খাইতেন, ডাল রেঁধে খাইতেন, ভর্তা ভাজি করতেন এই সজনা পাতা দ্বারা, যার কারণে আগের লোকের ডায়াবেটিস খুব কম হয়েছে। কিন্তু এখন ডায়াবেটিস অহরহ হয়ে যাচ্ছে, বিশেষ করে শহরের লোকদের তো আরও বেশি অবস্থা খারাপ। কারণটা হচ্ছে তারা এই গাছ চোখেই দেখে না। এজন্য আপনাদেরকে বলবো, বিশেষ করে এই সজনা গাছের পাতা শাক রেঁধে রেঁধে খান। আপনার সজনা গাছের এরকমভাবে কি করবেন, এর চা বানিয়ে খাবেন, শুকিয়ে ভাজিয়ে যেমনি পারেন চা বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ আপনাদের ডায়াবেটিক্স ভালো হয়ে যাবে। আজকে একটি রোগ নিয়ে আলোচনা করলাম, এই সজনা গাছের অনেকগুলো উপকারিতা আছে। আমি শেষ বিষয়ে আপনাদেরকে ধারা ধারাবাহিক অনুযায়ী আপনাদের একটার পর একটা আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।